রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণানের আজ জন্মদিন দিনটি শিক্ষক দিবস হিসেবে পালিত জন শিক্ষককে জাতীয় পুরস্কার প্রদান রাষ্ট্রপতি জটিলতার মধ্যেই দীর্ঘদিন পর হতে চলেছে রাজ্যের শিক্ষক নিয়োগের পরীক্ষা শিক্ষক দিবসে আশঙ্কার দোলাচলে হবু শিক্ষকরা মাটির বাড়ির দেয়াল ধসে মৃত মা ও দুই কিশোরী দক্ষিণ চব্বিশ পরগনার আচনা গ্রাম পঞ্চায়েত এলাকায় শোকের ছায়া শুরু রাজনৈতিক তরজা কারাঘাট মুন্ডা শিয়ালদা রুটে যাত্রীদের জন্য সুখবর চালু হল এসি লোকাল ট্রেন এশিয়া কাপ হকির সুপার ফোরে মালয়েশিয়াকে চার এক গোলে হারালো ভারত আর সে বিস্তারিত খবরে বিশিষ্ট শিক্ষাবিদ দার্শনিক রাজনীতিবিদ তথা ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনটি জাতীয় শিক্ষক দিবস হিসেবে উদযাপিত হচ্ছে দেশ জুড়ে সমাজ গঠনের শিক্ষকদের অবদান ও ভূমিকার কথা তুলে ধরা হয় এই দিনে এই উপলক্ষে দিল্লির বিজ্ঞান ভবনে আয়োজিত এক অনুষ্ঠানে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ছেষট্টি জন শিক্ষকের হাতে জাতীয় পুরস্কার তুলে দেন রাষ্ট্রপতি বলেন মহিলা উন্নয়নে অন্যতম মাধ্যমই হল কন্যাদের শিক্ষাদান এক্ষেত্রে শিক্ষকদের গুরুত্বের কথা তুলে ধরেন তিনি উইমেন লেড ডেভেলপমেন্ট কো প্রোৎসাহিত করনে কা সবসে প্রভাবী মাধ্যম শিক্ষক সমুদায় পর ইসকি বহুত বড়ি জমিদারি রাষ্ট্রীয় শিক্ষানীতি টোয়েন্টি টোয়েন্টি মে কি की गई है कि बालिकाओं को अच्छी शिक्षा देना सामाजिक और आर्थिक दृष्टि से पिछड़े वर्गों के शिक्षा स्तर को सुधारने का सबसे प्रभावी माध्यम है इस शिक्षा नीति के कौस्तरबा गांधी बालिका विद्यालय का विस्तार करने और वंचित वर्गों की बालिकाओं को विशेष शिक्षा सुविधा प्रदान करने पर बल दिया गया है लेकिन शिक्षा से जुड़ी किसी भी पहल की सफलता मुख्यतः शिक्षकों पर ही निर्भर करता है आप बेटियों को शिक्षित बनाने में जितना अधिक योगदान देंगे उतना ही अपने शिक्षक जीवन को सार्थकता प्रदान करेंगे ভারত রত্ন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের আজ জন্মদিন উপলক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মাধ্যমে একটি ভিডিও সকলের সঙ্গে ভাগ করে নিয়েছেন তিনি বলেছেন শিক্ষকদের অবদান একটি শক্তিশালী এবং উজ্জ্বল ভবিষ্যতের রাষ্ট্রপতি ডাক্তার রাধাকৃষ্ণন জীবন দিবস জীবন ভর্তি শিক্ষক শিক্ষক शिक्षा के प्रति समर्पित थे एक अध्येता, एक राजनयिक भारत के राष्ट्रपति लेकिन हर पल एक जीते जागते शिक्षक मैं उनको नमन करता हूँ शिक्षक का योगदान हमेशा हमेशा महसूस होता है हर व्यक्ति के जीवन में अपने बचपन में अपने टीचर ने कही हुई कोई न कोई ऐसी बात होगी जो हमारे जीवन का हिस्सा बन गई शिक्षक ये व्यवसाय नहीं शिक्षक के नौकरी में नहीं शिक्षक एक जीवन धर्म है शिक्षक कभी रिटायर्ड नहीं कभी हो पाते नौकरी रहे या ना रहे के वो नहीं कभी भी जीवन में भीतर के विद्यार्थी को मरने नहीं देना चाहिए अगर आपके भीतर का विद्यार्थी जिंदा है तो आप कभी जीवन में उलझन में नहीं फंसोगे निराश नहीं होंगे बोझिल जिंदगी नहीं बनेगी टीचर से अपेक्षा होती है एग्जेक्टनेस की बच्चों को एंकरेज करना चाहिए देखिए बच्चों में क्यूरियोसिटी को कभी भी डिस्करेज नहीं करना चाहिए मैं मन से मानता हूं टीचर देश के लिए सर्वाधिक देश को बनाने में योगदान देने वाला ऐसा काम आपके पास है आप देश बदल सकते हैं जीवन बदल सकते हैं সদী বদল সকর্থ শিক্ষক দিবসের প্রাককালে গত সন্ধ্যা এবছরে জাতীয় পুরস্কার প্রাপক শিক্ষকদের সঙ্গে এক আলাপচারিতায় মিলিত হন প্রধানমন্ত্রী তিনি বলেন শিক্ষকরা দেশ গড়ার কারিগর শিক্ষক সিফমান দেশ পিড়ি গড় ভবিষ্য ক দেশ সেবা দীর্ঘদিন পর রাজ্যে শিক্ষক নিয়োগ পরীক্ষা হতে চলেছে যদিও কপালে চিন্তার ভাঁজ হবু শিক্ষকদের আদৌ পরীক্ষা হবে শিক্ষক দিবসে কি প্রত্যাশা তাঁদের আজ শিক্ষক দিবস পাঁচই সেপ্টেম্বর খুব তাৎপর্যপূর্ণ এই মাঝে একটা দিন পর সাতই সেপ্টেম্বর নবম দশমের পরীক্ষা এবং আগামী সেপ্টেম্বর একাদশ দ্বাদশের পরীক্ষা যোগ্য শিক্ষকের তালিকা প্রকাশ করেছে এসএসসি সেখানে প্রায় তেরো হাজার শিক্ষক রয়েছেন এবং ভাবি শিক্ষকরাও এই বছর পরীক্ষায় বসছেন কিন্তু পরীক্ষায় বসতে চাইলেও কোথাও গিয়ে একটা দ্বন্দ্ব দ্বিধা সবকিছু তৈরি হয়েছে পরীক্ষায় তো বসবো আদেও কি পরীক্ষা দিতে পারবো আদেও কি কি হবে একাধিক প্রশ্ন এই ভাবি শিক্ষকরা আজ শিক্ষক দিবসে ঠিক কি বলছেন শোনাবো আপনাদের এই পরীক্ষাটা দিয়ে যে আমি কতটা সেই দিক থেকে নিশ্চয়তা পাবো তার নির্দিষ্ট কোনো ধারণা নেই তো আমার সাথেও পরবর্তীতে এরকম ঘটনা ঘটতে পারে কারণ আমার বাবারা তো কোনো বড় লোক নয় যে অনেকগুলো টাকা দিয়ে আমাকে কোনোভাবে একটা কিছু করতে পারবে যেরকম খবরের কাগজের ওয়াইজ আমরা যে ঘটনা বলছি তো কোথাও গিয়ে তো একটা ভয় কাজ করছে তো নিশ্চয় তো কোনো কিছুতেই পাচ্ছি না একটা সংখ্যার মধ্যে দিয়ে আমরা প্রত্যেক পরীক্ষার্থী পরীক্ষায় বুঝছি ঠিকই কিন্তু আমরা জানি না ভবিষ্যৎ এর কি হতে চলেছে এক কথায় প্রচণ্ড হতাশা এবং আশঙ্কার মধ্যেই আমরা ভাবি শিক্ষকরা পরীক্ষা দিচ্ছি জানিনা এর ভবিষ্যৎ কি কমিশন এবং পশ্চিমবঙ্গ সরকারের কাছে শিক্ষক দিবসে আমরা একটি আবেদন রাখতে পারি স্বচ্ছতা চাই এই বছর এসএসসি পরীক্ষায় প্রায় সাড়ে পাঁচ লক্ষেরও বেশি পরীক্ষার্থী আবেদন করেছেন পদ রয়েছে পঁয়ত্রিশ হাজার সাতশো ছাব্বিশ এর মধ্যে প্রায় সাড়ে তেরো হাজার যোগ্য শিক্ষক ইতিমধ্যে এসএসসির তরফ থেকে অযোগ্য শিক্ষকের একটা তালিকাও প্রকাশ করা হয়েছে কিন্তু আদেও সেটা কতটা যুক্তিসঙ্গত কতটা ঠিক তা নিয়েও প্রশ্ন তুলছেন সকলে নিয়োগ হবে কি হবে না তার জন্য তো পড়াশুনো বন্ধ রেখে বা মানে না খেটে অন্তত আমি পরিশ্রমটা করে রাখি তারপরে যদি হলো না হলো সেটা পরের ব্যাপার দেখা যাবে তো এটাই বলবো যে নিয়োগ করাটা উচিত ভীষণভাবে উচিত কারণ এতগুলো পরীক্ষার্থী পরীক্ষা দেবে তাদের অনেক স্বপ্ন অনেক বছরের আশা অনেক বছরের অনেক পরিশ্রম এর মধ্যে রয়েছে তো আমি আমি চাই এটা হোক হোক কেন প্রতিটা প্রতিটা মানে মা পরীক্ষাটা শিক্ষক দিবসের আজ দিনে যারা ভাবি শিক্ষক তারা প্রশ্ন তুলছেন যে আদৌ শিক্ষার ভবিষ্যৎটা কি প্রশ্নটা করছেন যারা ভাবি শিক্ষক এবং যারা যোগ্য শিক্ষক চাকরি পেয়েও যাদের আবার পরীক্ষায় বসতে হচ্ছে এই সব প্রশ্নগুলো তাদের জয়মাল্য দেশমুখের সঙ্গে বেদান্ত চট্টোপাধ্যায় দূরদর্শন সংবাদ কলকাতা শিক্ষক দিবসের দিন স্বর্গীয় শিক্ষককে অভিনব আঙ্গিকে শ্রদ্ধা জানানোয় ব্রতী হয়েছেন পশ্চিম মেদিনীপুরের দাসপুরের নারাজল রাজা এল খান বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা আয়োজন করা হয়েছে মাথার চুলদান কর্মসূচির তার এই উদ্যোগে সামিল হয়েছেন আরও দুজন মহিলা সহকর্মী তাদের মাথার চুল পাঠানো হবে মুম্বাইতে ক্যান্সার আক্রান্ত রোগীদের কল্যাণে জানিয়েছেন প্রধান শিক্ষিকা পলি পাহাড়ি আমার স্যার ডক্টর মৌসুম মজুমদার ওনার কাছ থেকেই আমি প্রথম জানতে পারি যেমন রক্তদান হয় তার সঙ্গে সঙ্গে চুলদানও একটা বিষয় হতে পারে যেটা ক্যান্সার পেশেন্টদের কেমোথেরাপির পরে দেখা যায় যে ওদের মাথার চুল ওনাদের মাথার চুল এবং গায়ে সমস্ত লোম উঠে যাচ্ছে তখন একটা উইক তৈরি করার জন্য আমাদের এই চুলগুলোর প্রয়োজন হয় এই বার্তাটা আমি ওনার কাছ থেকে পাই তো তাই আমার এই চুলদান ওনাকেই ডেডিকেট করে আজকে ঘাটালের এস সুমন বিশ্বাস এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন ক্যান্সার রোগীদের জন্য উইকলির জন্য আমরা পাঠাই আমাদের ভারতবর্ষের সবচেয়ে বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে মদ ট্রাস্ট এই কাজ করে আমরা সেখানেই পাঠাই ওরা ওখান থেকে সার্টিফিকেট পাঠিয়ে দেয় এবং একনোলজমেন্ট পাঠিয়ে দেন উল্লেখযোগ্য সংখ্যায় আমরা এই চুলদানটাকে নিয়ে যেতে পেরেছি আমাদের প্রায় দেশ থেকে 200 মহিলা কিন্তু এখন চুলদান করেছেন গটা ও মোহবব মধ্যে এটা সবাই এখন এগিয়ে আসছে খুব ভালো লাগছে পরবর্তী প্রজন্মে জিএসটি সংস্কার आम জনতার জীবনে স্থিতি নিয়ে আসবে বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি জিএসটি মে হউয়েস রিফর্মস কা अगर मैं सार बताऊं तो यही कह सकता हूं कि इससे भारत की शानदार अर्थव्यवस्था में पंच रत्न जुड़े हैं पहला टैक्स सिस्टम कहीं अधिक सिंपल हुआ दूसरा भारत के नागरिकों की क्वालिटी ऑफ लाइफ और बढ़ेगी तीसरा कंजम्पशन और ग्रोथ दोनों को नया बूस्टर मिलेगा और चौथा ईज ऑफ डूइंग बिजनेस से निवेश और नौकरी को बल मिलेगा और पांचवा विकसित भारत के लिए कोऑपरेटिव फेडरलिज्म यानी राज्यों और केंद्र की साझेदारी और मजबूत होगी साथियों नागरिक देवो भव भी हमारा मंत्र है इस वर्ष सिर्फ जीएसटी में ही कमी नहीं की गई इनकम टैक्स में भी बहुत कम किया गया बारह लाख रुपए तक की इनकम पर टैक्स को जीरो किया गया है आजकल तो आप आईटीआर फाइल कर रहे हैं तब इस फैसले का सुखद एहसास और भी अधिक होता है कि नहीं यानी इनकम में भी बचत और खर्च में भी बचत अब ये গঠনের লক্ষ্যে वस्त्र শিল্পের ব্যাপক অগ্রগতি হচ্ছে বললেন কেন্দ্রীয় বস্ত্রমন্ত্রী মন্ত্রী গিরিরাজ সিং দূরদর্শনকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন বস্ত্র শিল্পের সবচেয়ে বেশি কর্মসংস্থানের সম্ভাবনা রয়েছে नरेंद्र मोदी जी के नेतृत्व टेक्सटाइल एक न्यू एज फाइबर के रूप में हम विकसित कर रहे हैं जिसमें जूट मैंसबियर कारपेट होममेड और उसी तरह लीलन फाइबर हम इंपोर्ट करते थे अब लीलन फाइबर को हम यहीं पैदा कर रहे हैं रेमी फाइबर बैम्बू फाइबर तो एक मिल्कबीट फाइबर ये न्यू एज फाइबर को जो दुनिया में भारत आने वाले दिन में सस्टेबल फाइबर दे पाएगा हमने 2030 तक अभी टेक्सटाइल की साइज है 180 बिलियन डॉलर का जो साढ़े तीन बिलियन डॉलर पर हम ले जाने का काम करेंगे एग्रीकल्चर के बाद सबसे ज़्यादा रोज़गार देने वाला ये सेक्टर है तो हमने अभी साढ़े चार करोड़ लोग काम कर रहे हैं उससे थोड़ा अधिक लेकिन 2030 तक हम छः करोड़ से ऊपर ले দক্ষিণ চব্বিশ পরগনার মন্দির বাজারের আচনা গ্রাম পঞ্চায়েতে মাটির বাড়ির দেওয়াল ধসে মৃত্যু হলো মা ও দুই কিশোরী দুর্ঘটনার পর দেহগুলি উদ্ধার করেন স্থানীয়রা আমরা এসে দেখলাম যে পুরো চাপা পড়ে আছে দেয়ালটা আর কারো ডাকছি কোনো সারাই নেই তখন আমরা এসে তিরপলটা ভেঙে সরিয়ে দিয়ে দেয়ালটা সরিয়ে দেখলাম বাচ্চা মেয়েটার পাটা দেখতে পেলাম আর তারপরে দেয়াল টিয়ালগুলো সারানোর পরে আস্তে আস্তে দুজনকে দেখতে পেলাম মা মেজা আমরা দেখতে এসে আমরা তো সরাতে পারিনি পাড়ার লোককে চেঁচিয়ে ডাকলাম ডাকতে সবাই এসে মাটির দেওয়ালগুলো ছাবল দিয়ে সরিয়ে সরিয়ে দেখলো যে বাচ্চা ছোট মেয়েটা দশ বছর বয়স তার পাটা দেখা গেল দেখা যেতে আরও মাটি সরাতে মেজ মেয়েটাকে আর মাকে পাওয়া গেল তিনজনকেই টেনে বার করা হলো করার পরে দেখা হচ্ছে যে পুরো রক্ত জমে কালো কালো হয়ে গেছে দেহ কোনো সাড়া নেই বাংলা আবাস যোজনায় ওই পরিবারটির বাড়ি না পাওয়া নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপান যে একই পরিবারের তিনজন গরিব পরিবারের মানুষ তারা এই দেয়াল চাপা করে মারা যাবেন আমি গিয়েছি আমি তাদের বাকি পোস্ট মর্টেমের ব্যাপার সম বা অন্যান্য যা করার আমার পুরো টিম আমাদের ছেলেরা আছে পরিবারের পাশে আর সরকারিভাবে তাদের ঘরের বাংলার আবাস যোজনা আমার দিদি তাদের দিয়েছে এবং তার লিঙ্ক পর্যন্ত উঠেছে কিন্তু আমার দুঃখ এইটাই যে এই পরিবারটা যদি তিন বছর আগে ঘরটা দেয়া যেত তাহলে এই পরিবারের মানুষটা এই দুর্ঘটনার শিকার হতো না আমার মাটির ঘরটা দীর্ঘ বিশ বছর আগে মাটির ঘর তাই উনি দীর্ঘ দশ বছর আগে থেকে ঘর চাইছিল দশ বছর আগে থেকে ওনার ঘরের কন্ডিশন খুব খারাপ উনি বারে বারে বলছিলেন যে ঘরে ঘর ঘর চাইছিল আমরা ওনার হয়ে বহুবার আবেদন দিয়েছিলাম পঞ্চায়েতে কিন্তু কোনো রকম পঞ্চায়েত থেকে সেই ব্যবস্থা নেয়নি কেন শাসক দল তৃণমূল পঞ্চায়েত চালায় আর এই বুথ জিতে আছে বিজেপি তাই ওনাদের মধ্যে একটা প্রতিহিংসা প্রায়ণ কাজ করেছে যে হয়তো বা ওরা বিজেপি করে তাই ওদেরকে দেব না তাই জন্য দেয়নি হতে পারে রানাঘাট মুন্ডা শিয়ালদা রুটে যাত্রীদের জন্য সুখবর তাদের আরামদায়ক যাত্রার কথা মাথায় রেখে এবার এসি লোকাল ট্রেন চালু হলো আজ থেকে প্রথম এসি লোকাল চললো এই রুটে আজ রানাঘাট থেকে সকাল সাতটা এগারো মিনিটে ট্রেনটি ছেড়ে সাতটা পঁয়তাল্লিশ মিনিটে বোনগায় পৌঁছবে বোনগা থেকে সকাল সাতটা বাহান্ন মিনিটে ছেড়ে নটা সাঁত্রিশে শিয়ালদা স্টেশন এসে পৌঁছবে ফিরতি পথে সন্ধ্যে ছটা চোদ্দো মিনিটে শিয়ালদা থেকে ছেড়ে রাত আটটা একচল্লিশের রানাঘাটে পৌঁছবে এসি ট্রেন পেয়ে খুশি যাত্রীরা আমাদের ট্রান্সফার ছিল যে আমরা কোন দিন পাবকিরা এটা পেয়েছি ভাবিনীকফর গঙ্গা তলে মেট্রো যা সেটা পেয়েছি বনগাত থেকে শিয়ালদহ যাচ্ছে এসিতে এটা পেয়েছি নেল পোস্ট কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ এখন সম্প্রতি মেট্রোতে সারা কলকাতা অনেকটা কভার করেছে শে ফেলেছে সেখানে এই প্রান্তিক মানুষগুলো যদি সেই এসিতে করেই যদি আবার কলকাতা পৌঁছে বাকি অংশটুকু যদি এসিতে ঘুরে আবার সময় যদি ফিরতে পারে সেটা ভালো কিন্তু যেহেতু আমরা রেগুলার আমরা অফিসে যাই কিন্তু আমাদের এই টাইমটা সবারটার ম্যাচ করবে না তো আগামী দিনে আমরা বলবো যদি এই সংখ্যা যদি আরো বাড়ানো যায় মাস্কগুলো যদি দেওয়া যায় তাহলে ভালো হবে তবে ভীষণ ভালো আগে যে গরমটা ছিল লোকাল ট্রেনে সেটা তো এখানে মনে হচ্ছে আর অসুবিধাই হবে না

দুর্গাপুজো আসছে ময়নাগুড়ি রামগুড়ি বাজার সংলগ্ন বসুনিয়া বাড়িতে শুরু হয়েছে দেবী বরণের আয়োজন প্রায় দুশো বছরের এই পুজোতে রাজবংশী বধূর সাজে সেজে ওঠেন মা দুর্গা থেকে এই পুজোটাই আমরা এই আমাদের পূজার মধ্যে বাজারে একটা পূজা হতো আর এই পূজাটাই হতো আমরা ছোটবেলা থেকে এই পূজাটাই আমরা দেখে আসতাম আজ মিলাদুন নবী মালদার বিভিন্ন প্রান্তে এই দিনটি যথাযথ মর্যাদায় পালিত হচ্ছে এ উপলক্ষে জেলার বিভিন্ন এলাকার রাস্তাঘাট সাজিয়ে তোলা হয়েছে বর্ণাঢ্য শোভাযাত্রারও আয়োজন করা হয়

নাই এবার আমরা দু হাজার চার থেকে মোটামুটি আমরা রাস্তায় জুলুস বের করেছি আমরা খুব সুস্থ হবে ভালো মতন ভাবে আমরা নিয়ে যাচ্ছি এটাই আমরা আল্লাহর কাছে দুয়ো করবো যেন আমরা ভালো মতন যাই ভালো মতন থাকি সবাই যেন সুস্থ থাকুক এটাই আমাদের শুভেচ্ছা জানিয়েছেন দক্ষিণ মালদা সাংসদ ঈশা খান চৌধুরী আজকে ভীষণ

জেলার রঘুনাথগঞ্জ উমরপুর সুতি লালগোলায় মিছিল করেন এলাকার মানুষ শোভাযাত্রা ঘিরে ছিল প্রশাসনের বাড়তি নজরদারি একাধিক ক্লাব ও ধর্মীয় সংগঠন খাদ্য সামগ্রী বিতরণ করে জেলার বিভিন্ন সংগঠন ফলমূলও বিতরণ করে আপনাদের সকলকে এবার মহিন্দ হজরত মোহাম্মদ সাল্লা সালামের আজকে জন্মদিন এই দিনটা অত্যন্ত পবিত্র দিন আজকের দিনে আল্লাহ তালা তাকে পাঠিয়েছিলেন সারা বিশ্বের মানুষকে জাগ্রত করার জন্যে সঠিকভাবে চলার জন্যে এবং তার আল্লাহর যে পথ সে পথটা যাতে তিনি মানুষকে দেখান সেই মতোই আল্লাহর ইচ্ছাতে তিনি এসেছিলেন এবং তিনি সেই কাজটি করে গেছেন উনি আজকে আমাদের সমাজকে পরিবর্তনের জন্য কত চেষ্টা করে গেছেন প্রত্যেকটা শিক্ষায় শিক্ষা নিতে হবে মানুষ যেন কোনোভাবে পিছিয়ে না যায় জনকল্যাণমূলক কাজে যেন মানুষ নিয়োজিত হয় সবসময় এই বার্তাই দিয়ে গেছেন এই এই বার্তাকে আমরা সঙ্গে নিয়ে আজকে আমরা নেমেছি সকলকে নবীজির মূল আদর্শের দিকগুলো ছড়িয়ে দেওয়ার জন্য মিলাদুন নবী উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এক্স বার্তায় তিনি বলেছেন ঐক্য ও মানব সেবার বার্তা দিয়েছেন পয়গম্বর হজরত মোহাম্মদ এই উৎসব সমাজে শান্তি ও সম্প্রীতির বার্তা বহন করে মিলাদুল নবী উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক্স মাধ্যমে তিনি লিখেছেন পবিত্র এই দিন সমাজে শান্তি ও কল্যাণ নিয়ে আসুক সেবা ও ন্যায় বিচারের মূল্যবোধ সর্বদা সকলকে পথ দেখাক ইউক্রেনের পরিস্থিতি নিয়ে ভারত উদ্বেগন কূটনীতির আলোচনার মাধ্যমে ইউক্রেন সংকট মেটানো সম্ভব রাষ্ট্রসংঘের সাধারণ সভায় এই মন্তব্য করেন রাষ্ট্রসংঘে ভারতের স্থায়ী প্রতিনিধি পি হরিষ to remain concerned over the situation in Ukraine We maintain that the loss of innocent lives is unacceptable and no solution can be found on the battlefield India has consistently advocated that the path of dialogue and diplomacy is the only way forward to end the ongoing conflict in Ukraine No matter how insurmountable such a course may appear, the wholehearted participation and commitment of all stakeholders are critical for lasting peace. Mr. President, India welcomes recent positive developments in this direction. We endorse the summit meeting in Alaska between US President Donald Trump and Russian President Vladimir Putin. We appreciate the progress made at the Alaska summit. We also note the subsequent diplomatic efforts by the US President in engaging with Ukrainian President and European leaders in Washington, D.C. Prime Minister Narendra Modi remains in touch with President Putin, President Zelensky, and European leadership on the evolving situation. We believe all these diplomatic efforts hold the promise of bringing to an end the ongoing conflict in Ukraine and opening up prospects for a lasting peace. রাজনৈতিক অস্থিরতার মধ্যেই থাইল্যান্ডের সংসদে আজ নতুন প্রধানমন্ত্রী নির্বাচন হতে চলেছে গত দুবছরে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী নির্বাচনের জন্য সংসদীয় ভোট হচ্ছে সেদেশের সবচেয়ে প্রভাবশালী রাজনীতিবিদ থাকসিন সেনাওয়াত্রা হঠাৎই দেশ ছেড়ে দুবাই চলে যান এর জেরে সংকটে পড়েছে তার পরিবার পরিচালিত ক্ষমতাসীন দল ফেউ থাই মাদার টেরেজার প্রয়াণ দিবসে কলকাতার মিশনারিজ অব চ্যারিটিতে সকাল থেকেই চলছে প্রার্থনা সভা উনিশশো সালের আজকে দিনেই সাতাশি বছর বয়সে প্রয়াত হন তিনি মাত্র আঠেরো বছর বয়সে গৃহত্যাগ করে ধর্মপ্রচারক হিসেবে সিস্টার অফ লরেটো সংস্থায় যোগ দেন মাদার টেরেসা উনিশশো সালে ভারতে আসেন তিনি উনিশশো সালে কলকাতায় মিশনারিজ অব চ্যারিটি প্রতিষ্ঠা করেন মাদার টেরেসা উনিশশো সালে নোবেল শান্তি পুরস্কারে সম্মানিত করা হয় তাঁকে উনিশশো সালে ভারত রত্ন সম্মানে ভূষিত হন তিনি পুরুষদের এশিয়া কাপ হকির সুপার ফোরে ভারত চার এক গোলে মালয়েশিয়াকে হারিয়ে ফাইনালে যাওয়ার সম্ভাবনা আরও জোরদার করল ভারত রয়ে গোল করেন মনপ্রীত সিং সুখজিৎ সিং শিলানন্দ লাকড়া এবং বিবেক সাগর প্রসাদ আগামীকাল সুপার ফোরে ভারত চীনের মুখোমুখি হবে বন্যা পরিস্থিতিতে বিপর্যস্ত পাঞ্জাব এক হাজার নশোরও বেশি গ্রাম প্লাবিত বন্যা কবলিত এলাকা ঘুরে দেখেন কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান বন্যা দুর্গতদের সঙ্গে কথা বলেন তিনি সব রকম সহযোগিতার আশ্বাস দিয়েছেন কৃষিমন্ত্রী ইতিমধ্যেই দুটি কেন্দ্রীয় প্রতিনিধি দল বন্যা পরিস্থিতি পর্যালোচনায় পাঞ্জাব পৌঁছেছেন দিল্লিতে যমুনা নদীর জল স্তর বিপদসীমার দিয়ে বইছে হাতিকুন ব্যারাজ থেকে জল ছাড়ার জেরে বিভিন্ন এলাকা প্লাবিত ডুবে গিয়েছে নিগমবোধ ঘাট এর জেরে সাময়িকভাবে বন্ধ করা হয়েছে শ্মশান ঘাট দিল্লি সচিবালয়ের কাছে ডবল লাইন রোড ও ইন্দিরা গান্ধী স্টেডিয়াম সংলগ্ন রাস্তাও জলমগ্ন বহু মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে আকাশ সাধারণত আংশিক মেঘলা থাকবে দু এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টি অথবা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বৃষ্টি হয়েছে দশ দশমিক দুই মিলিমিটার এখন দেখে নেব রাজ্যের কয়েকটি জায়গার সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা দার্জিলিং এর সর্বোচ্চ তাপমাত্রা বাইশ ডিগ্রি ও সর্বনিম্ন পনেরো ডিগ্রি সেলসিয়াস জলপাইগুড়ি সর্বোচ্চ চৌত্রিশ ডিগ্রি সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি সেলসিয়াস কোচবিহারে সর্বোচ্চ তেত্রিশ ডিগ্রি সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস মালদা সর্বোচ্চ পঁয়ত্রিশ ডিগ্রি সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াস বহরমপুর সর্বোচ্চ বত্রিশ ডিগ্রি সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস শ্রীনিকেতনে যথাক্রমে বত্রিশ ও পঁচিশ ডিগ্রি সেলসিয়াস আসানসোলে সর্বোচ্চ বত্রিশ সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি সেলসিয়াস বর্ধমানে সর্বোচ্চ বত্রিশ ডিগ্রি সর্বনিম্ন চব্বিশ ডিগ্রি সেলসিয়াস পুরুলিয়ায় সর্বোচ্চ চৌত্রিশ ডিগ্রি সর্বনিম্ন চব্বিশ ডিগ্রি সেলসিয়াস বাঁকুড়ায় সর্বোচ্চ উনত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস কৃষ্ণনগরে সর্বোচ্চ তেত্রিশ ডিগ্রি সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াস দীঘায় সর্বোচ্চ একত্রিশ ডিগ্রি ও সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি সেলসিয়াস ডায়মন্ড হারবারে সর্বোচ্চ তেত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াস কলকাতায় সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা একত্রিশ দশমিক দুই ডিগ্রি ও সাতাশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের আজ জন্মদিন দিনটি শিক্ষক দিবস হিসেবে পালিত ছেষট্টি জন শিক্ষককে জাতীয় পুরস্কার প্রদান রাষ্ট্রপতির জটিলতার মধ্যেই দীর্ঘদিন পর হতে চলেছে রাজ্যের শিক্ষক নিয়োগের পরীক্ষা শিক্ষক দিবসে আশঙ্কার দোলাচলে হবু শিক্ষকরা মাটির বাড়ির দেওয়াল ধসে মৃত মা দুই কিশোরী দক্ষিণ চব্বিশ পরগনার আঁচনা গ্রাম পঞ্চায়েত এলাকায় শোকের ছায়া শুরু রাজনৈতিক তরজা রানাঘাট বোন্ডা শিয়ালদা রুটে যাত্রীদের জন্য সুখবর চালু হলো এসি লোকাল ট্রেন হকির সুপার ফোরে মালয়েশিয়াকে চার এক গোলে হারালো ভারত সংবাদ এখন মতো এই পর্যন্তই এরপর সংবাদ বিকেল পাঁচটায় নমস্কার